বিএনপি বলে পচেই হালাইছে জামাতি, এইটাই খালি দেশের আগেই খবর হইতাছে।
তাই না?
হ্যাঁ,
এর আগে ভোট দেন নাই?
ভোট দিছি, যা দেখাই দিছে আপনি দেখাই দিবান, এটা দিবান নাকি সেটা হ্যাঁ।
ও দেখিয়ে দিলে দেন।
আর বিএনপি গেলে তো দেশে বলে বেশি ই হয়, যেমন যে জায়গার মধ্যে ভেজাল বেশি থাকে, জায়গা অর্থ বেশি থাকে।
হ্যাঁ,
আর হলো শেখহাসিনা ইয়ে থাকলে তো মনে করেন জিনিসটা যে জায়গা ওরা মেরে খায়।
সামনে যে ভোটাভুটি আসতেছে, এই ভোটে সরকার গঠন করবে কোন দল? ধানের শীষ না জামাত ইসলাম না এনসিপি?
ধানের কি দাম কোনটা কি আমি তো বুঝি না, বুঝি না বাবা।
বুঝেন না? এর আগে ভোট দেন নাই?
ভোট দিছি, যা দেখাই দিছে আপনি দেখাই দিবান, এটা দিবান নাকি সেটা হ্যাঁ।
ও দেখিয়ে দিলে দেন, আপনি নিজের থেকে বোঝেন না?
কবান না কয়ে দিবান যে এটা দিমু, আপনারা কবান তো এসে এই তো, নইলে কি কমু।
ও, আমরা বলে দিলে সেটা আপনি দিবেন না? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভাইদের কাছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল সরকার গঠন করবে বলে আপনার মনে হয়?
আমি কি কমু, আমি তো কইলামই আমাগো বাংলাদেশের আলোচনায় তো শুনতাছি
আলোচনাটাই আমরা উঠিয়ে নিতে চাচ্ছি জামাতের জোয়ার।
জামাতি জোয়ার বেশি, জোয়ার।
এমনকি আমি টুপি মাথায় দেওয়া দেখে বললেন আমরা কিন্তু জামাত ইসলাম থেকে আসি না, জামাতের হিসাবে কিন্তু আসি না।
না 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 না, জামাতের জোয়ার বেশি বাংলাদেশে, যে খবরে পাওয়া যায় ভালো।
আচ্ছা, জামাতের অবস্থা ভালো। এই যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের যে নির্বাচন ভিপিজিএচ হলো, এটা হওয়ার পরেই একটা জোয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, গ্রাম পর্যায় পর্যন্ত আলাপ আলোচনা চলছে।
হ্যাঁ, গ্রাম পর্যায়েও চলছে এই জামাতি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
বিএনপি বলে পচেই হালাইছে জামাতি, এইটাই খালি দেশের আগেই খবর হইতাছে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, সুন্দর বলছি। কোন দল ক্ষমতায় যেতে পারে বলে আপনার মনে হয় বর্তমান দেশের যে হালচাল,
বর্তমান দেশের হাল চালে বোঝা যাইতেছে দুইটা দুইটা দলই দেখা যায়, তাই না?
একটু মন্তব্য যদি করতেন। দুইটা দল বড়, হ্যাঁ জি।
দুইটা দল দেখা যায়, বিএনপি আর জামাত, এই দুইটা। আর এর দুইটার মধ্যে সময় কাছে এলে পরে একটা আইডিয়া করুন যাবো
ও, কাছাকাছি আসলে তখন বলা যাবে, এখন বলা যাচ্ছে না।
না।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভাই কিছু বলবেন? আপনি কি করেন, পেশা কি?
আমার তো যে নিজের ক্ষমতা আবার টাবাদ করলে চলে।
আচ্ছা, কৃষি কাজ করেন, বোঝা গেছে।
হ্যাঁ, কৃষি কাজ করি।
আপনি একজন মানে কৃষক হিসেবে যদি বলতেন কোন দল ক্ষমতায় গেলে কৃষি কাজটা ভালোভাবে আপনি করতে পারবেন?
তো আমি তো এত কিছু বলতে পারি না, ওই স্বাভাবিক মতো বললাম নাকি আর কি।
হ্যাঁ বলেন, স্বাভাবিক মতো বলেন।
ওই স্বাভাবিক মতো বলতে গেলে যেমন ওই যে কিছু কিছু মানুষ আছে অতিরিক্ত বেশি বোঝা যায়, মাইনে কেটে দিয়া মানে বোধাই বানিয়ে দেয়, ওরা বোধাই বানায় না, ওই ব্যক্তি দলে কম বেশি আছে, ওই এটার কম বেশি আছে, এটা বোঝার লাগবে আর কি।
হ্যাঁ, এখন কি বিএনপি ক্ষমতায় গেলে কৃষিকাজ ভালোভাবে করতে পারবেন না জামাত ইসলাম না এনসিপি, কোনটা গেলে আপনার জন্য ভালো হয় বলে মনে করেন, দেশের জন্য ভালো হবে?
আর বিএনপি গেলে তো দেশে বলে বেশি ই হয়, যেমন যে জায়গার মধ্যে ভেজাল বেশি থাকে, জায়গা অর্থ বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর হলো শেখহাসিনা ইয়ে থাকলে তো মনে করেন জিনিসটা যে জায়গা ওরা মেরে খায়, আর খালেদা বলে বিএনপি বলে মেরে খাইতে পারে না, সেই জন্য খালেদা দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
বিএনপির সাথে লম্বা ছোটা দেখায়, খালেদা ছোট মানুষ দেখায়।
হ্যাঁ, খুব সুন্দর বলছেন আপনি। আর কিছু বলবেন আপনি?
আমি আর কি বলবো।
শেষ।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। বর্তমান দেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করেন?
একটু আপনার একজন সচেতন নাগরিক হিসাবে, একজন ভোটার হিসাবে যদি আমাদের একটু বলতেন।
এখন তো আমরা করি না কোনো কিছু, আমরা কি বলবো?
স্বাভাবিকভাবে বলবেন, রাজনৈতিকভাবে নয়, একজন সাধারণ মানুষ হিসাবে আপনার মন্তব্যটা বলবেন। দলীয় কোনো
জামাতি মনে হয় যাবো বেশি আশা হয়, সম্ভাবনা বেশি।
ভাবে আশা হয় না আপনার কাছে? একটু জোরে বলেন। জামাতি আপনার মনে হয় যে জামাতি আসতে পারে, যাওয়ার একটা সম্ভাবনা আলাপ আলোচনা শুনতেছেন, রব উঠতেছে জাতীয়ভাবে সমগ্র বাংলাদেশ, তাইলে
হ্যাঁ, আছে, আসতে আছে।
সমগ্র বাংলাদেশ মনে করেন যে আসলে
কোন কোন দল সরকার গঠন করতেছে বলে আপনি মনে করেন? আপনি একজন সচেতন নাগরিক হিসাবে ভোটার হয়েছেন তো? জি, আপনি একজন ভোটার হিসাবে জি ভোট দিয়েছেন, ধন্যবাদ।
হ্যাঁ, ভোট দিছি, আরো আগে দিছি, এখন বর্তমানে আল্লাহ বাঁচায় রেখে আরো দিমু।
হ্যাঁ, তাহলে কোন দল সরকার গঠন করতে পারতেছে, কোন দল, এরকম সম্ভাবনা
এখন মনে করেন যে জাতীয় পার্টি নাই, এখন সম্ভাবনা আনতে গেল যে জামাত ইসলাম আর বিএনপি দুটার মধ্যে আর কি প্রতিদ্বন্দ্বিতা লড়াই হবে।
লড়াই হচ্ছে? আচ্ছা, এগিয়ে আছে কে, আমরা সেটা জানতে চাই।
এখন তো মোটামুটি কোনো জোর দেখা যায় যে জামাত ইসলাম একটু আইগে নেই, বিএনপি কিছুটা আর কি পিছিয়ে।
একটু, হ্যাঁ, একটু আগে পিছনে আছে, আসলে ফাইনালি বোঝা যাবে।
এখন নির্বাচনের কাছাকাছি অন ফাইনালি বোঝা যাবে যে কে আগে যায় কে পিছনে আসে।
জি জি জি, খুব সুন্দর বলেছেন আপনি। আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।